গুড মর্নিং বন্ধুরা, আজকে রান্না করব পটল চিংড়ি। দাদাভাই পটল এনে দিয়েছে, এই পটল চিংড়ি আজকে রান্না করব। আর যা দুদিন বৃষ্টি পড়ছে, কালকে ওই বন্ধুটার বাড়িতে রান্না পুজোর নেমন্তন্ন আছে, আদৌ যাওয়া হবে কিনা জানি না। বৃষ্টি যদি এরকম জোরে পড়ে, এরকম ধরে যদি ঠিক আছে, আর বৃষ্টি যদি পড়ে তো ব্যাস যাওয়া হয়ে গেল।
10 লিটার, 10 লিটার
তো ছেলেরা পড়তে বসেছে এখন, আন্টি আসবে 11টার সময়, আন্টি আসবে।
চলছে।
তো দাদা ভাইয়ের আজকে নেমন্তন্ন আছে, দাদা ভাইয়ের একটা বন্ধু মারা গিয়েছিল, সেই ছাদ্য বাড়ির নেমন্তন্ন আছে, এই মিলনকুঞ্জে করেছে দুপুরবেলা।
কয়েকটা চলছে,
তো বন্ধুটা মানে কি বলবো আর, জলজ্যান্ত লোকটা মানে মারা গেল, খুব খারাপ লাগছে।
আমার কয়েকটা চলছে, কয়েকটা কয়েকটা চলছে,
মানে বন্ধুটাকে আমরা সেই বিয়ের সময় তখন দেখেছিলাম, আমার বিয়ের সময় দু একবার আমার ছেলের সাথে ফটোও তুলেছিলাম ভাতেতে, এই 5 বছরের জন্মদিন হয়েছিল তখন ওর একটা দুটো বন্ধুকে নিয়ে ছবি তুলেছিলাম।
কয়েকটা চলছে। এই তো, এই তো, এই তো।
ছেলের এবারে জন্মদিনটা পড়েছে লক্ষ্মী পুজোর দিনকে, লক্ষ্মী পুজোটা কেটে গেলে হয়তো জন্মদিনটা একটু ঘরে নিয়ে এসে কেকটা কাটবো। আগের বছরে তো কাটাই হলো না, সবার কাটা হলো, আমার ছেলেরই শুধু কেকটা কাটা হলো না।
এইটা ইউজ করবো। দাঁড়া দাঁড়া দাঁড়া, আমরা কালার রংটা করবো।
দাদাভাইয়ের নেমন্তন্ন আছে, দাদাভাই যদি ওবেলা খায় তরকারি খাবে, এবেলা আর খাবে না। এবেলা বললাম একটু পটল চিংড়ি করবো, সেই জন্যে দাদাভাই পটল চিংড়ি ভাতটা বসিয়ে দিয়েছি, চালটা ধুয়ে। ছেলেরা পাউরুটি চা খেয়ে পড়তে বসে গেছে, এবারে আমি আমার কাজটা করে নিই। তো বন্ধুরা, ভিডিওগুলো কি ভালো লাগছে না? সংসারের যাবতীয় কোথাও তো বেড়াতে বেড়াতে যাচ্ছি না যে আপনাদের সাথে শেয়ার করব, বা কোথাও কোথাও গেলে পরে হয়তো শেয়ার করছি, কিন্তু তারপরে তো আর শেয়ার হচ্ছে না। তো ভালো লাগলে বন্ধুরা ভিডিওটা প্লিজ একটু চ্যানেলটা একটু এ করে দেবেন, হ্যাঁ, সবসময় লাইক কমেন্ট শেয়ার করবেন।
যেরকম পারি সেরকম করছি বন্ধুরা, কি করবো বলুন না। মানে তার প্রথম থেকে আইডিয়া ছিল না যে কীরকম করে ভিডিও করতে হয় না করতে হয়।
একটি দেয়ালের
জাস্ট ক্যামেরাটা খুলে একটু আপনাদের সাথে একটু বক বক করি ব্যাস। আমি যদি ভালো লাগে বন্ধুরা ভিডিওটা লাইক শেয়ার করে দেবেন। জানি এটা ধৈর্যর কাজ, মানে সবসময় এ করা যাবে না। তো পটলটা কেটে নিয়েছি, অনেকটাই ডুমু ডুমু করে পটলটা কাটছি। পটল চিংড়ি করলে ডুমু ডুমু করলে ভালো লাগবে, আর
টয়লেট কয়টা
লম্বা লম্বা করে দিইনি, ডুমু ডুমু করে কাটছি। আন্টি আসবে আবার। তো এরকম যদি কালকে চকসা থাকে তাহলে কালকে বন্ধুটার বাড়িতে যাব রান্না পুজোর ওই খেতে, নেমন্তন্ন করেছে। এবার আগের বছরে গেছিলাম, তারপর বছরে তো মানে এবছরটা আর যাওয়া হয়নি। এবছরটা যাব, মানে তার মাঝে যে আর একটা বছর গেল সেই বছরটা যাওয়া হয়নি। সেই বছরটা আমার বাবা মারা গিয়েছিল, তো সে বছরটা যায়নি কেন, সেই বছরের কাগজপত্র নিয়ে আমরা কারখানায় গিয়েছিলাম। মা, আমি, দুটো ছেলে গিয়েছিলাম। বোন তো ওখান থেকে ফোন করে দিয়েছিল ম্যাডামকে, সেই জন্য ফোন করেছিলাম, গেছিলাম।
না ঘরটা করেনি, একটি দেয়ালে করেনি।
বিশ্বকর্মা পুজো সেদিনকেই ছিল, সেদিনকেই ওদের রান্না পুজোর এ হয়, তো সেই জন্য গিয়েছিলাম। তো সেই জন্য সেদিনকে বন্ধুর বাড়িটা যাওয়া হয়নি। এই বছরে নেমন্তন্ন করেছে, যদি শুকনো থাকে বন্ধুরা যাব, আপনাদের সাথে শেয়ার করব। যদি না হয় তো ব্যাস। বাড়ি যেতেই অনেকটা বন্ধুরা, দুটো টোটো করে যেতে হয়। বন্ধুরা এই যে আলুটা কেটে নিচ্ছি, আলুটা কেটে নিয়ে তারপরে পেঁয়াজ আদা রসুন কেটে নেব। আলুটা কাটা হয়ে গেছে, এবার পেঁয়াজ টমেটো আর কাঁচা লঙ্কা কেটে নিয়েছি বন্ধুরা। এবার শুধু চিংড়ি মাছটা বাছলেই হয়ে যাবে। বন্ধুরা ভাতটা হয়ে গেছে, ভাতের ফ্যানটা এবার ঝরিয়ে নেব।
কি করছিলাম? নষ্ট করে
ডেচকি করে ভাত করলে আমি, আমার ছেলে ও বাবারও হয়ে যায় মাঝে মাঝে।
হ্যাঁ, তুমি
আন্টি এসে দেখবে বসে গেজাচ্ছিস।
মাথা নষ্ট করেছে।
যা খাইকে ঠান্ডা ঠান্ডা পড়েছে বন্ধুরা, বৃষ্টি পড়ছে, সারাদিন বৃষ্টি পড়ছে, রোদ্দুরের কোনো দেখা দেখি সিন নেই, কি বলবো। তো ফ্যানটা ঝরানো হয়ে গেছে, এবার চিংড়ি মাছটা বেছে নেবো। এরকম বড় বড় দেখে চিংড়ি মাছ নিয়ে এসছে। তো চলুন চিংড়ি মাছটা বেছে নিই। তো বন্ধুরা আর বেশি ভিডিওটা বড় করছি না, চিংড়ি মাছটা বাজলেই হয়ে যায়, মাকে আবার বটি দিতে হবে। তো এখন রেখে দিচ্ছি বন্ধুরা, টাটা।